যদি আমার হাজব্যান্ডের কথা বলি, in my eyes Nirav Hossain is the
এবার কাঁদতে কাঁদতে লাইভে এসে গত দুই দিন পূর্বে মডেল অভিনেতা নীরব হোসেনের পরকীয়ার অভিযোগ তুলেছেন তার স্ত্রী কাসপিয়া তাহের চৌধুরী।
আমার বউয়ের ধারণা আমি কলকাতায় বিয়ে করেছি।
এর পূর্বে যার নয়নের মণি ছিল তার স্বামী নায়ক নীরব, তার বিরুদ্ধেই এমন অভিযোগ নেটিজেনদের অনেকটাই ভাবিয়ে তুলেছে। দুই হাজার চোদ্দো সালের ছাব্বিশে ডিসেম্বর ভালোবেসেই কাসপিয়া তাহের চৌধুরীকে বিয়ে করেন নায়ক নীরব। তখন পাত্রী ছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের স্থাপত্যবিদ্যা বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। তবে এই বিয়ে তখন মেনে নেয়নি নীরবের শ্বশুর, কারণ দশ মাসের প্রেম শেষে এরকম পালিয়েই বিয়ে করেছিলেন তারা। ফলে নীরবের নামে অপহরণ মামলা ঢুকে দেন তার বাবা। বাধ্য হয়ে টানা পনেরো দিন পালিয়ে থাকতে হয় নব দম্পতিকে। এরপর হাইকোর্ট থেকে জামিন নিয়ে তবেই প্রকাশ্য আসেন নীরব এবং ঋদ্ধি। আগামী ছাব্বিশে ডিসেম্বর তাদের সংসারের এগারো বছর পূর্ণ হতে যাচ্ছে। তবে এর আগেই সামনে এলো অশান্তির বার্তা। নীরবের বিরুদ্ধে পরকীয়া প্রেমের অভিযোগ এনে গত বুধবার সাতাশে নভেম্বর ভোররাতে পরপর দুটি স্ট্যাটাস দেন তার স্ত্রী কাসপিয়া ঋদ্ধি। প্রথম স্ট্যাটাসে তার স্ত্রী লেখেন, বউ বাচ্চা ফেলে কিভাবে দেশের বাইরে গিয়ে এক্সের সাথে আবার যোগাযোগ করে আমি কিছুক্ষণ পর আপলোড করব। যদি আমার আর আমার বাচ্চার লাইফ আনস্টেবল হয়, কোনো পরকীয়া করা কাপলকে আমি ভালো মানুষের মুখোশ পরে থাকতে দিব না। অর্থাৎ স্বামীকে ইঙ্গিত দিয়ে তার স্ত্রী এমন পোস্ট করেছিল। বর্তমানে দুই মাসের সফরে আছেন নায়ক নীরব। সেখানে বেশ কিছু অনুষ্ঠানেও অংশ নিচ্ছেন তিনি। স্ত্রীর স্ট্যাটাস প্রসঙ্গে তার মন্তব্য এখনও পাওয়া যায়নি। অন্যদিকে সংসারে অশান্তি নিয়ে স্ট্যাটাসের কিছুক্ষণ পর ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট পাওয়া যায়। নীরব এবং ঋদ্ধির সংসারে দুটি কন্যা সন্তানও রয়েছে। নীরবের ভাষ্যমতে এর পূর্বেই আমরা একটা ভিডিও সাক্ষাৎকার শুনেছিলাম যে তার স্ত্রী দীর্ঘদিন ধরেই সন্দেহ করছেন যে তিনি হয়তো কলকাতায় বিয়ে করেছেন। তাছাড়াও তার স্ত্রী বলেছেন সংসারে খেয়াল না করে তার স্বামী কিভাবে এতদিন দুই মাস তিন মাস দেশের বাইরে আছেন, এটা অনেকের কাছেও প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এর পূর্বে স্ট্যাটাসে তিনি লিখেছিল, আমি জানি না পরবর্তীতে আমার নতুন পার্টনারকে আমি কীভাবে সহ্য করব। শুধু এতটুকুর জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাকে সে শক্তিটা দেয়, তাহলে হয়তো নীরবের স্ত্রী তিনিও আরেকটি বিয়ে করবেন, নয়তো তিনিও কোনো সম্পর্কে জড়িত আছেন, নয়তো সম্পর্ক বিচ্ছেদ হওয়ার পূর্বেই তিনি অন্য পার্টনারের কথা কীভাবে ভাবছেন।
Sorry for all my positiveness and mental torture, আমাকে মন থেকে মাফ করে দেন। এক পর্যায়ে অনেকটাই তিনি ক্ষোভ প্রকাশ করেছেন তার স্বামীর প্রতি। এর পিছনে একটিমাত্র কারণ, তিনি দুই মাস ধরে দেশের বাইরে আছেন। স্ত্রীর প্রতিও স্বামীর অনেক কর্তব্য রয়েছে, তাই প্রত্যেকেই চেষ্টা করবেন স্ত্রীকে সময় দেওয়ার জন্য, পরিবারকে সময় দেওয়ার জন্য।